হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, ড্রোনে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারের মাধ্যমে করুক, যেভাবেই করুক, আপনার সরজমিনে যেতে হবে। যাই হোক, আজকে আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপনা করছি পিকচারের মাধ্যমে। আর এটা হচ্ছে সেই জমি সহ বাড়ি, যা কিনা অবস্থিত ঢাকা যাত্রাবাড়ি। আপনারা ঢাকা যাত্রাবাড়ি থেকে চলে আসবেন মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ শনির আখড়া হয়ে মাতুয়াইল মেডিকেল। মাতুয়াইল মেডিকেল নেমে 10 টাকা সিএনজি ভাড়ায় শহীদনগর চলে যাবেন। মাতুয়াইল মেডিকেল শহীদনগরে এই বাড়িটি অবস্থিত। বাড়িটি বলতে এখানে রয়েছে দুইটি রুম, গ্যাসের লাইন রয়েছে বৈধ, বিদ্যুৎ, পানি, রাস্তা রয়েছে 12 ফিট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এবং এই বাড়িটি বারবার বলছি, কারণ অনেকে আমাদের কাছে জমি চাচ্ছিলেন বা পুরাতন বাড়ি চাচ্ছিলেন যেটাতে কিনা গ্যাসের লাইন যদি থাকে, যারা গ্যাসের লাইন সহ জমি বাড়ি চাচ্ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। খুবই সুন্দর পরিপাটি গোছালো, এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। আর এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, হাসপাতাল সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা সম্পূর্ণ বাউন্ডারি, সীমানা বাউন্ডারি করা রয়েছে। বাড়িটির জমির পরিমাণ 12 কাঠা, বাড়িটির জমির পরিমাণ 12 কাঠা। একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রতি কাঠার মূল্য 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকা প্রতি কাঠা। আমি আবারও বলছি, প্রতি কাঠার মূল্য 32 লক্ষ টাকা। যারা বাড়িটি নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি মালিক বা মালিক প্রতিনিধির এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি হয়ে যাচ্ছে। আর একটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপনি সরজমিনে যাবেন, নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন। এখানে রয়েছে, এই বাড়িটি রয়েছে 12 কাঠা, 12 কাঠা 32 লক্ষ টাকা প্রতি কাঠা। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। শহীদনগর, মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি, ঢাকা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য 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 পরিমাণে বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করছি, মালিক মালিক প্রতিনিধির নাম্বার সহ। চেষ্টা করে থাকি মালিকের নাম্বারগুলি দিয়ে দেওয়ার, কারণ আপনারা বাড়ি ক্রয় করবেন, জমি ক্রয় করবেন, অবশ্যই মালিকের নাম্বার লাগবে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আপনি ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। শুধু বিজ্ঞাপন দিতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও বিজ্ঞাপন, আরও কালেকশন রয়েছে, ইনশাল্লাহ অটোমেটিকলি আপনার মোবাইলে চলে যাবে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।